ব্রেকিং নিউজ বাংলাদেশ ধাপা, খবর বলছি আমি সর্বনাশ আপা। প্রথমেই শিরোনাম। গতকাল গুরগুরিয়া থানার ভুরভুরিয়া গ্রামে চল্লিশ বছর বয়সের এক স্বামী অফিস থেকে ঘরে ফেরার সাথে সাথে তার আপন স্ত্রী হাতের কাছে থাকা সেফটি পিন দিয়ে গুঁতা মেরে তার স্বামীর চোখের বারোটা বাজিয়ে দিয়েছে। ব্যাপারটা ভুয়া সিআইডি দিয়ে তদন্ত করে জানা যায় যে স্বামী বেটার নজর ভালো না, তাই স্ত্রী আর তার স্বামীর চোখ সহ্য করতে পারল না। এদিকে আরো জানা যায় যে ঝামেলা শহরের চরিত্রহীন গ্রামে ছয় দিন খাবার না দিয়ে খাটের নিচে বেঁধে রেখেছে তিন বাচ্চার মা এক সুন্দরী নারী তার বাচ্চাদের আপন বাবাকে। ঘটনাস্থলে ভুয়া পুলিশ পৌঁছালে স্ত্রী পুলিশের হাতে তুলে দেয় জলযন্ত্র প্রমাণ। স্বামী তার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে রেখেছেন এগারো জন নারী এবং অস্বীকার করেছেন নিজের স্ত্রীকে ফেসবুকে নিজেকে সিঙ্গেল দাবি করে। অতঃপর পুলিশ স্বামীর পাছায় বারোটা লাঠির বাড়ি দিয়ে মামলাটি খালাস করে। এরপর থাকছে বিরতি। টয়লেট থেকে তাড়াতাড়ি ফিরতে পারলে বলবো পরের সংবাদ, সাথেই থাকুন।